পথে পথে মনের জ্বালা দূরে যাবে, হিসাবে মনে হবে। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। বলে বাহু তুলে নাচরে মন।
কি সুন্দর! আচ্ছা বাবা, তোমার মা কোথায়?
আজ লক্ষ্মী পুজোর দিন কি না, তাই মা মা তাই মা পুজোর জোগাড় করতে গেছে।
আচ্ছা মানিক, আমি যদি এখানে থাকি তোমার মা কিছু বলবে না তো?
আমার মা সেরকম মেয়েই নয়।
তাহলে তাহলে তোমার বাপি?
বাপি বাপি না মায়ের চেয়েও ভালো। আমার বাপি খুব ভালো।
কার সঙ্গে কথা বলছিস রে মানিক?
এই দেখো মা, আমার গান শুনে এই হার গাছটা আমাকে উপহার দিয়েছে।
মানিকের গলায় মুক্তার হার ছাড়া কি মানায়?
তুমি কে মা?
আমি এক গরিব ব্রাহ্মণের মেয়ে। আমার আমার বড্ড খিদে পেয়েছে, আমায় কিছু খেতে দেবে মা?
দেব মা দেব, আজ লক্ষ্মী পুজোর দিন, পুজো সেরে তারপর তোমায় আমি খেতে দেব।
কি ভাবছো মা?
কিছু না। ওরে মানিক, না জানি মন্ত্র, না জানি তন্ত্র, আর না জানি লক্ষ্মী পুজোর বিধি।
ওগো, তুমি তো ব্রাহ্মণের মেয়ে, আমার মাকে লক্ষ্মী পুজোর মন্ত্রটা শিখিয়ে দাও না।
পরের মন্ত্র লক্ষ্মী সন্তুষ্ট হয় না মানিক। আচরণ যথা লক্ষ্মী থাকিবে তথা।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধে ধূপি জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধে ধূপি জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণী করে, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণী করে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বস ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বস ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। আলপনা এঁকে তোমায় সাজিয়ে দিলাম পথ, আমের পলব দিলাম জলে ভরা ঘর। আলপনা এঁকে তোমায় সাজিয়ে দিলাম পথ, আমের পলব দিলাম জলে ভরা ঘর। পান সুপারি সিঁদুর দিলাম দু হাতি ভরে, পান সুপারি সিঁদুর দিলাম দু হাতি ভরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বস ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বস ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে ঘরে এনেছি, সুগন্ধে ধূপি জেলে আসন পেতেছি, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধে ধূপি জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণী করে, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণী করে, জনম জনম থাকো আমার ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। নমো বিশ্বরূপ শিবচাসী পদে পদলয়াসু সর্বদেবী সর্বদেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো বিশ্বরূপ শিবচাসী পদে পদলয়াসু সর্বদেবী সর্বদেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো বিশ্বরূপ শিবচাসী পদে পদলয়াসু সর্বদেবী সর্বদেবী মহালক্ষ্মী নমস্তুতে।
ওঠো রে বলে জানাই হীরা চণ্ডালিনী, তোমার পূজাতে তুষ্ট লক্ষ্মী ঠাকুরানী।
যোগী দেবে
ওঠো রে বলে জানাই হীরা অভাগিনী, তোমারে পূজাতে গো লক্ষ্মী ঠাকুরানী।
কি দিয়ে পুজিব মাগো চরণ দুখানি, না জানি ভকতি স্তুতি মা আমি অভাগী।
অভাগিনী নহ মোর, তুমি মোর ভক্ত, তোমার সন্তান হলো আমার পরম
দয়া
কুমিরের সমদন দেব রে এখন, সুবর্ণ কলঙ্ক বসে ভজ নারায়ণ।
দয়া করে অভাগিনে যদি দেবে বর, তবে না হইবে মাগো শ্রীকৃষ্ণের ভজ। এই বড় মাগি মাগো চরণ কমলে, মরিবারে কালে দিও বা কৃষ্ণ কৃষ্ণ বলে, মরিবারে কালে দিও বা কৃষ্ণ কৃষ্ণ বলে, মরিবারে কালে দিও বা কৃষ্ণ কৃষ্ণ বলে।
এ কি, এ কি রে মানিক, কোথায় পালিয়ে গেল রে মানিক, কোথায় পালিয়ে গেল?
কে পালিয়ে গেল রে? কে পালিয়ে গেল রে মানিক? আমারই ঘর থেকে কে পালিয়ে গেল?
লক্ষ্মী মাই এসেছিল আমাদের ঘরে।
লক্ষ্মী মাই এসেছিল ছোট যা চুন্নালের ঘরে।
হ্যাঁ বাপি, লক্ষ্মী মাই এসেছিল আমাদের ঘরে। আমার গান শুনে এই হার গাছের আমাকে উপহার দিয়েছে।
তোর গান শুনে ওই হার গাছটা উপহার দিয়েছে? কই দেখি দেখি। একি, এ যে এ যে বহুমূল্য রত্ন হার। দে দে মানিক দে, এ হার আমি লক্ষ্মী ফিরত দিয়ে আসি।
আচ্ছা বাপি, আমরা যে লক্ষ্মী মাকে ডাকি, তাই লক্ষ্মী মা আমাদের ঘরে এসেছিল। কই তুমিও তো তোমার ঠাকুর বাবাকে ডাকো, তোমার ঠাকুর বাবা তো এখনো এলো না বাপি। তাহলে তুমি তাকে ভক্তি করে ডাকো না বাপি।
মানিক, শুনছিস? শুনছিস রে হেরা, তুই শুনছিস? আমার সওয়াল হয়ে আমারই করে অপমান। শোন রে হেরা, শোন রে মানিক, আমি আজ তোদের সামনে আমার ঠাকুর বাবার নাম নিয়ে প্রতিজ্ঞা
না না স্বামী না,
বাপি
করে বলছি, যতদিন
না না
বাপি
না আমি আমার
স্বামী না,
বাপি বাপি
ঠাকুর বাবার দেখা পাবে ততদিন আমি
না
বাপি না বাপি,
তোরে ঘরে আর ফিরবে
না স্বামী না, না স্বামী না, না না স্বামী না,
বাপি না, বাপি না, বাপি
তোরে ঘরে
না, বাপি
না না
ফিরবে না।
বাপি
স্বামী
আমার
বাপি
না,
আমার এই মুখ কাউকে
না না
বাপি
কাউকে দেখাবে কি নাই রে
স্বামী না,
বাপি
হেরা, কাউকে দেখা।
না না স্বামী না, না না
বাপি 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 বাপি
হেরা।
না না স্বামী না, স্বামী।
বাপি বাপি।
এ তুই কি করলি রে মানিক, এ তুই কি করলি? তোর বাপি যে প্রতিজ্ঞা করে চলে গেল, আর কোনোদিন এই বাড়িতে ফিরবে না। চল চল মানিক চল, তোর বাপিকে ফিরিয়ে নিয়ে আসি, চল।
তাই চলো মা, তাই চলো।
স্বামী,
বাপি
স্বামী, স্বামী।
বাপি।